আমাদের ড্রামা ইন্ডাস্ট্রিতে যদি বলি, এই মুহূর্তে সবচেয়ে বড় নাম কার? চোখ বন্ধ করে বলুন, অপূর্ব আর আফরান নিশো, তাই না? দুজনই ফাটাফাটি। কিন্তু একটা জিনিস কি খেয়াল করেছেন? এক সময় দুজন প্রায় একই লেভেলের ছিলেন, কিন্তু এখন মনে হয় যেন নিশো একটা অন্য গিয়ারে চলে গেছেন। সিনেমা, বড় প্ল্যাটফর্ম, সবখানেই তার জয় জয়কার। অন্যদিকে অপূর্ব এখনও ছোট পর্দা বা নাটকের রাজা। কেন এমন হলো? অপূর্ব ভাইয়ের কি ট্যালেন্টের অভাব? মোটেও না। তাহলে এই সাফল্যের পথে তাদের মধ্যে এত বড় পার্থক্য তৈরি হলো কেন? এটাই আজ আমরা দেখব, একদম খোলামেলা আলোচনা করব। চলেন একটু ফ্ল্যাশব্যাকে যাই। দুজনকেই আমরা প্রথম দিকে পেয়েছি রোমান্টিক হিরো হিসাবে, তাই না? অপূর্ব ভাই শুরু থেকেই ভালোবাসার ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তার ওই নরম হাসি, চোখ দিয়ে জল ফেলে দেওয়া, উফ, অপূর্ব মানেই দর্শকদের কাছে সেই কষ্ট প্রেমের গল্প। তিনি একটা নিরাপদ কিন্তু সুপার হিট ইমেজ তৈরি করে ফেলেছিলেন। নিশো ভাই কিন্তু একটু আলাদা ছিলেন। রোমান্স তো করতেনই, কিন্তু তিনি মাঝে মাঝে এমন সব চরিত্র নিতেন, ধরুন কোনো জটিল একটু বাঁকা বা নৈতিবাচক শেডের চরিত্র। তিনি যেন শুরু থেকেই নিজের কমফোর্ট জোন ভাঙতে চাইতেন। এটাই তার বড় শক্তি। আসলে অপূর্ব ছিল ডায়মন্ড আর নিশো ছিলেন কাঁচা সোনা, যাকে পিটিয়ে নতুন আকার দেওয়া যায়। আসল খেলাটা পাল্টালো কখন? যখন আমাদের দেশে ওটিটি প্ল্যাটফর্ম এলো। এই নতুন দুনিয়ায় একটা নতুন ধরনের অভিনয় চাইছিল, যা আরও রিয়েল, আরও সিনেমার মতো। অপূর্ব ভাই তখন হয়তো ভাবলেন, আমার দর্শক তো আমাকে নাটকেই দেখতে চায়, আমি কেন ঝুঁকি নেব? তাই তিনি তার পুরনো কিন্তু সফল ফর্মুলাতেই থাকতে চাইলেন। এতে তিনি নিয়মিত হিট দিলেন, কিন্তু শিল্পের দিক থেকে নতুন কিছু করা হলো না। আর নিশো ভাই, তিনি দেখলেন এটাই সুযোগ। তিনি সাহস করে ওয়েব সিরিজে গেলেন। কাইজার, সুরঙ্গ, এই কাজগুলো তাকে শুধু জনপ্রিয়তাই দিল না, তাকে প্রমাণ করল যে তিনি যে কোনো চরিত্রে অভিনয় করতে পারেন। এই যে দেখুন, মিডিয়াতেও কিন্তু এই নিয়ে আলোচনা হয়। একবার কোনো সাংবাদিক জিজ্ঞেস করেছিল, নিশোর এই সফলতা এর কারণ কি? তখন উত্তরটা এমন এসেছিল যে নিশো সাহস করে টিভির স্টিকারটাই ছিঁড়ে ফেলেছেন। এই সাহসটাই অপূর্ব ভাই হয়তো দেখাতে পারেননি। এখন কথা হলো কে বেশি সফল, এটা সম্পূর্ণ আপনার ওপর। অপূর্বের সাফল্য, তিনি হলেন আমাদের ঘরের লোক, তিনি প্রতিদিনের বিনোদন। তার সাফল্য হলো আবেগ এবং কোটি কোটি মানুষের ভালোবাসা। এটি হলো স্থিতিশীলতার সাফল্য। আফরান নিশোর সাফল্য, তিনি হলেন পরিবর্তনের নায়ক। তার সাফল্য হলো সমালোচকদের প্রশংসা এবং চ্যালেঞ্জ জয় করা। সবাই এখন তাকে একজন জাত অভিনেতা হিসেবে দেখছে। আসলে বড় পর্দা বা ওয়েব সিরিজে কাজ করলে সেটাকে মানুষ একটু বেশি গ্ল্যামারাস বা বড় অর্জন মনে করে। তাই নিশোর এই পদক্ষেপটা তাকে একটা বাড়তি মাইলেজ দিয়েছে।
শেষমেশ একটা কথাই বলবো, দুজনই লিজেন্ড, কিন্তু তাদের কেরিয়ার আমাদের একটা জিনিস শেখায়, পরিবর্তনকে ভয় পেলে চলবে না। অপূর্ব ভাই শিখিয়েছেন ধারাবাহিকতার গুরুত্ব, আর নিশো ভাই শিখিয়েছেন সময় বুঝে নিজেকে পাল্টে নেওয়ার কৌশল। এটা কোনো ঝগড়া বা প্রতিযোগিতা নয়, এটা হলো একটা দারুণ কেস স্টাডি যে কিভাবে দুজন দারুণ প্রতিভাবান মানুষ আলাদাভাবে নিজের কেরিয়ারকে এগিয়ে নিয়ে গেলেন। এখন আমি জানতে চাই আপনার ভাবনা। আপনি যদি অপূর্ব ভাইয়ের জায়গায় থাকতেন, তাহলে কি আপনিও টেলিভিশনের এত বড় একটা প্ল্যাটফর্ম ছেড়ে ওটিটি বা সিনেমায় ঝুঁকি নিতেন? আপনার কি মনে হয়, অপূর্ব ভাই কি তার রোমান্টিক ইমেজটা ধরে রেখে ঠিক কাজ করেছেন, নাকি নিশোর মতো পরিবর্তন দরকার ছিল? কমেন্ট বক্সে আপনার মনের কথা জানিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।